হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। স্ট্যাটিস্টিক্সের Compound Average বা যৌগিক গড় নিয়ে আমি আজকে একটু আলোচনায় থাকব। আমি তিনটে প্রবলেম নিয়েছি, দেখো প্রায় সব একই টাইপের, একটা দুটো অঙ্ক করলে দেখবে ইন্টারেস্ট পাবে এবং বাকি অঙ্কগুলো করতে থাকবে, এবং প্রত্যেকটা অঙ্কই কিন্তু মাধ্যমিক পরীক্ষায় এসেছে এমন। সুতরাং আমাদের এই অঙ্কগুলোর উপরে একটা আলাদা নজর দিতে হবে। চলো আমরা শুরু করি। প্রথম অঙ্কটা একটু দেখে নিই কি বলছে। Seven comma x minus two comma ten comma x plus three এর যৌগিক গড় ইলেভেন হলে এক্স এর মান কত? তো আমরা তো যৌগিক গড় শিখেছি, কি সেটা? অবজারভেশনের যে ভ্যালুগুলো থাকবে তাদেরকে সাম নিয়ে নাম্বার অফ ভ্যালুজ দিয়ে যদি ভাগ করি সেটাই হয় যৌগিক গড়। তাহলে কে কে আছে দেখো, এক দুই তিন চার, টোটাল সামকে চার দিয়ে ভাগ করলে সে এগারো এর সঙ্গে সমান হবে, তাই না? তো আমরা অঙ্কটা করি। দেখো নাম্বার ওয়ান একটু লিখে নিও, যেহেতু seven comma x minus two comma ten comma x plus three এর যৌগিক গড় এগারো, সুতরাং আমরা seven comma x minus two comma ten comma x plus three এর যৌগিক গড়টা আগে বার করে নেব। এটা এভাবে লিখে নিও, সেভেন কমা এত এর যৌগিক গড় সমান seven plus x minus two plus ten plus x plus three whole thing by one two three four. এটা যৌগিক গড় কিনা এটা সূত্র বলছে, ঠিক আছে। এবার আমরা উপরটা একটু সাজিয়ে গুছিয়ে নেব। উপরে এক্স কি আছে একটু দেখে নিই, x plus x two x. অঙ্ক কি কি আছে দেখো তো, ten three thirteen seven twenty minus two মানে প্লাস এইটিন বাই ফোর। এইটা হলো এগুলোর যৌগিক গড়। সেই মান আর এই ইলেভেন এরা দুজন সমান কেন? এদের যৌগিক গড়ের মান ওরা বলে দিয়েছে। তাহলে according to the question this should be is equal to eleven, two x plus eighteen by four is equal to eleven. অতএব প্রশ্নানুসারে একটু লিখে নেবে, two x plus eighteen by four is equal to eleven, ঠিক তো? Cross multiplication now, this implies two x plus eighteen is equal to forty four. এইটিনটাকে সরিয়ে ওই দিকে দিয়ে দিই, চলো। That means two x is equal to forty four minus eighteen, this implies two x is equal to, বিয়োগ করে নাও, Twenty six. এক্সের মান বার করতে হবে, এক্স এখনও একা পাইনি, এক্সে কি আছে দুই ওর সঙ্গে গুণ আছে, ওটাকে ভাগ করে দেব। This implies x equal to twenty six by two is equal to thirteen answer. ঠিক আছে, অঙ্ক কিন্তু খুব সোজা। চলো আমরা দুইয়ের দাগের অঙ্কটা করব। সেখানে কি বলা আছে? একই কথা প্রায় বলা আছে, ওখানে শুধু বলেছিল এক্সের মান কত, আর এখানে বলছে এক্স প্লাস ওয়াই কত, মানে আর একটা ভেরিয়েবল ওয়াই চলে এসছে, তাই তাদের যোগফল। যদি এটা জেড থাকতো তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান বার করতে হয়তো বলতো। ঠিক আছে, এরকম প্রবলেমও থাকতে পারে। তা আমার যেটা আছে সেইটা নিয়ে আলোচনায় আসি। Five eight ten x fifteen Y এইটিনের গড় কত? এদের যোগফল by one two three four five six seven, seven দিয়ে ভাগ করব। তাহলে অ্যান্সারটা তোমরা এভাবে লিখবে, এত কমা এত কমা এত এর যৌগিক গড় সমান five comma five plus eight plus ten plus x plus fifteen plus Y plus eighteen whole thing by one two three four five six seven. ঠিক না? এটাকে ঠিকঠাক লিখলাম, সূত্রটাকে দাঁড় করালাম। এবার আমার কিছু কাজ পড়ে আছে। কি কাজ? উপরটাকে যোগ করে ফেলতে হবে। কি কি যোগ? অঙ্কগুলো যোগ করতে হবে আর ভেরিয়েবলগুলো যোগ করতে হবে। ভেরিয়েবল তো এক্স প্লাস ওয়াই রয়ে আছে, ওটাকে পাশাপাশি বসিয়ে রাখি, অঙ্কগুলোকে যোগ করব। দেখো দশ পাঁচ পনেরো আর আট তেইশ, তেইশ আর পাঁচ আঠাশ আটত্রিশ আর আট ছেচল্লিশ ছাপ্পান্ন বাই সেভেন। যোগটা একবার দেখে নাও, দশ পাঁচ পনেরো আট তেইশ, পাঁচ আঠাশ দশ আটত্রিশ, আটত্রিশ ছেচল্লিশ ছাপ্পান্ন। ঠিক আছে, এখন এই যে গড় আর এই গড় এরা দুজন সমান, অতএব according to the question this equal to that. এখন প্রশ্নানুসারে x plus Y plus fifty six by seven is equal to ten, ঠিক না? Cross multiplication now, this gives x plus y plus fifty six is equal to seven not. Fifty সিক্সকে সরাতে হবে কারণ লাগবে আমার এক্স প্লাস ওয়াই, ওর এক্স প্লাস ওয়াই এর মান চেয়েছে, ওইটাকে আমি লেফট সাইডে রাখবো, বাকিগুলোকে ডান দিকে সরিয়ে দেবো। This implies x plus y is equal to seventy minus fifty six is equal to কত হচ্ছে বলো? One four. So the value of x plus y is fourteen. ঠিক, সুতরাং আমরা দুইয়ের অঙ্কটাও করে ফেললাম। বাকি আছে কি তিন নম্বর অঙ্কটা। তিন নম্বর অঙ্কটা একটু দেখে নিই কি বলছে। তিন নম্বর অঙ্কটা বলছে sigma F I X I এর মান দেওয়া আছে। আমি আগে লিখে নিই ডাটাগুলো। Sigma F I X I is equal to two one two plus seven P হলো, এটাকে এক নম্বর দিতে পারো। আর কি দেওয়া আছে? Sigma F I is equal to eighteen, এটাকে দু নম্বর দিতে পারো। আমি ডাটাগুলোকে আগে লিখে নিলাম। যৌগিক গড় ফোরটিন পয়েন্ট ফাইভ, যখন এই ধরনের কোনো ডাটা থাকে সেখানে যৌগিক গড়কে আমরা এক্স বার দ্বারা ডিনোট করি, আমরা সূত্রে পড়ে এসেছি, ঠিক আছে। এখানে X bar is equal to সেই ফর্মুলাটা আমি লিখছি, sigma F I X I by sigma F I, ঠিক আছে। মানটাকে বসিয়ে দিই। Sigma F I X I মান কত? Two one two plus seven P by sigma F I এর মান কত? এইটিন। এটা হচ্ছে এই পয়েন্ট অফ ভিউ থেকে, এই যে দুটো কন্ডিশন দেওয়া আছে এই পয়েন্ট অফ ভিউ থেকে যৌগিক গড় বা এক্স বারের মান। আবার দেখো সেই মানটা কার সঙ্গে সমান? ফোরটিন পয়েন্ট ফাইভের সঙ্গে সমান। So according to the question this equal to that, সেখান থেকে আমি পাবো কি পি এর মান পাবো, পি আননোনটা এর মধ্যে ঢুকে আছে, ওটাকে আমরা একটা সমীকরণ সমাধান করে রেজাল্ট বার করে নেব, ঠিক আছে। তো চলো অ্যাকর্ডিং টু the question, অর্থাৎ প্রশ্নানুসারে তোমরা একটু লিখবে, আমি একটু একটু খালি করে নিই। অতএব প্রশ্নানুসারে two one two plus seven P whole thing by eighteen is equal to fourteen point ফাইভটাকে আমি একেবারে ভেঙেই দিই, one four five by ten, এবারে গুণ করে নেব। This implies two one two plus seven P is equal to, cross multiplication now, one forty five by ten into eighteen. একটু কাটতে থাকি, দুইয়ে পাঁচে দশ, দুইয়ে নয়ে আঠেরো, পাঁচ দিয়ে কেটে যাবে, পাঁচ দুগুণ দশ, চার পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, twenty nine. So two one two plus seven P is equal to, এই গুণটা সেরে নিই, ন নয় একাশির এক, হাতে হলো আট, ন দুগুণে আঠেরো আর আট ছাব্বিশ, টু সিক্স ওয়ান। ঠিক আছে, টু ওয়ান টুটাকে সরিয়ে ডান দিকে পাঠাবো, কারণ আমার পি লাগবে। This implies seven P is equal to two six one minus two one two. বিয়োগটা একেবারে সেরে ফেলো, কত হচ্ছে দেখো, নয় দাও এগারো, হাতে এক, দুই চার, forty nine. So P is equal to, একা পিকে পাইনি, সেভেনটা ঝামেলা করছিল, গুণ অবস্থায় ছিল, ওটাকে ডান দিকে পাঠিয়ে দেবো, ভাগ হবে, forty nine by seven is equal to seven. Hence the value of P is seven. এই তিনটে অঙ্ক একই লেভেলের অঙ্ক এবং তিনটে অঙ্কই important. আমি বলেছি অঙ্কগুলোকে একটা সিরিজের মধ্যে আমি রেখে দিয়েছি, অঙ্কগুলোকে প্র্যাকটিস করে নাও। প্র্যাকটিস করতে করতে দেখবে মাথা খুলে যাবে, আরও অঙ্ক করতে ইচ্ছা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video.